লাউলা দাখালতা জান্নাতাকা, কেন এরকম হলো না যে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে, কুলতা, তখন তুমি বলতে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ যা কিছু আল্লাহ চান নাই কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া, এটা তুমি বলবে। তোমার সুন্দর বাগান, ক্ষেত, খামার, তুমি এটা বলবে। তো এটা আপনাদের জন্য একটা শিক্ষা। আপনারা কোনো ভালো ক্ষেত, খামার, পশু, তারপরে পাখি দেখলে যদি খুব ভালো লাগে, তা আপনি এ খুব সুন্দর, খুব ভালো, এরকম বলবেন না, বলবেন কি মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আপনার ওটার উপরে কোনো অ্যাকশন আসবে না। অনেক সময় মানুষের মুখ দোষ আছে, এটা Quran এও আয়াত আছে, ওয়াইয়াকাদুল্লাহ সূরা কালামের মধ্যে শেষ আয়াত, ওয়াইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এটা কিন্তু ওই চক্ষু দোষ, আল্লাহ রসুলকে ওরা নজর লাগিয়ে ফেলে দিতে চেয়েছিল, সেটা Quran এ বলা আছে। তাহলে এই যে চক্ষু দোষ, মুখ দোষ, এটা আছে। কেউ যদি একটা বাচ্চাকে দেখে হারে খুব সুন্দর বাচ্চা, দেখবেন বাচ্চাটা শুকাইতে শুরু করছে। তো এটা প্রাকৃতিকভাবে এটা আল্লাহ তাআলা মানুষের মধ্যে এরকম দিয়েছে। এই জন্য এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কি বলবেন? যখনই কোনো সুন্দর পছন্দনীয় বস্তু দেখবেন, আপনি বলবেন মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি মনে থাকবে? বেশি কিছু না তো, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলবেন, তাহলে ওই জিনিসের আর কোনো ক্ষতি হবে না।